স্বেচ্ছাসেবক দল পিরোজপুর পৌর শাখার ৯টি ওয়ার্ডের কর্মীসভা অনুষ্ঠিত। পিরোজপুর থেকে SM নূরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার ১৯শে সেপ্টেম্বর বিকালে জেলা বিএনপি কার্যালয়ে এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সবসময় গণতন্ত্র রক্ষার সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে। আন্দোলন সংগ্রামে পিরোজপুর প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন ও পৌরসভার নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ছিল এবং থাকবে। সভায় সভাপতিত্ব করেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নাদিম মল্লিক এবং সঞ্চালনা করেন সদস্য সচিব আহসান ধরানী ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল ইসলাম তুহিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মনি এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ তৌহিদুর ইসলাম তৌহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা যুবদলের সদস্য সচিব এমদাদুল হক মাসুদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম শেখ, যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান লিটু, আসিব জামাল খান, আশরাফুল আলম শিকদার সজল, নেছার শেখ, ফাহিম মুনতাসির, তারিকুল ইসলাম রনি, সদর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজ মাতুব্বর, সদস্য সচিব মোহাম্মদ ছাইদুল, পৌর শাখার ১ নম্বর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম সহ অন্যান্য সদস্যবৃন্দ। কর্মীসভায় পৌর স্বেচ্ছাসেবক দলের সকল যুগ্ম আহ্বায়কগণ বক্তব্য প্রদান করেন। সভায় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ হন এবং আগামীতে ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য পিরোজপুর পৌর স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা নেতাকর্মী মাঠে থাকার শপথ গ্রহণ করেন।
2, 3 আমরা উপহার দেবো, পারবো না? আমি আর ওই আছে। কোন জোরে বলো, চারিদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। ধন্যবাদ। বাংলাদেশের পিয়ার চায় কেন? নির্বাচন যাতে না হয়। 17টা বিশ্ববিদ্যালয় যারা দখল করেছে, প্রশাসনের সর্বোচ্চ রেজল যারা দখল করেছে, তারা আরো কিছুদিন ক্ষমতার স্বাদ নিতে চায়। মনে আছে 5 তারিখের, 4 তারিখের, 5 তারিখের কথা?
পুলিশ যখন ঘর থেকে বেরোয় নাই, আজকে তো পুলিশের মহাভারত, কোন কোন রাজনৈতিক দলের ইঙ্গিতে সাধারণ মানুষকে ধরে ধরে সকালবেলা আবার একটি ফর্ম নিয়ে যায়, আমাদের দলে যোগ দাও, তাহলে পুলিশ তোমাকে আসবে। ভাগাভাগি চলছে, সে কথা নাই বা বললাম। কিন্তু আমরা মাসুদ, মনি, তৌহিদ সহ আমাদের মাসুদ অনেকেই আছে, এই যে এরা সজল, সবাই মিলে আমরা কি করলাম, রাস্তায় রাস্তায় টহল দিচ্ছি। সারা রাত আপনাদের পা নিয়ে টহল দেই না, আর আমরা যখন বাড়িঘর টহল দেই তারা তখন বিটিভিতে দখল করে। আমরা যখন নিরাপত্তা দেই হিন্দু ধর্মাবলম্বীদের, তাদের বাড়ি বাড়ি যাই, তারা বিশ্ববিদ্যালয়, বাজার, ঘাট, হাট সব দখল করে। প্রিয় বন্ধুগণ, আজকে আপনি বিএনপি করেন, স্বেচ্ছাসেবক করেন, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার বাসায় আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মাকে, আপনার বাবাকে কখনোই বিএনপির এই 31 দফা নিয়ে বলেছেন কিনা? একবার বলেন। বিএনপি কি করে জিতবে? আমার মাকে তাবলীগের কথা বলে নিয়ে যখন আপনি কি চ্যালেঞ্জ করেছেন? একবার তিনি জানিয়েছেন এদেশের আলেম ওলামারা ওই রাজনৈতিক দলকে ধিক্কার দিয়েছে, বলেছে তারা অর্ধেক ইসলামের কথা বলে, পর্দার নামে বেপর্দা করে, মূর্তি পূজা নিষিদ্ধ, সেখানে মূর্তি বানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখে। আপনার কি আমার মাকে একবারও বলেছেন সকল কওমি মাদ্রাসাকে ধ্বংস করে ফেলবে? বড় বড় মুফতিরা বলেছে। আপনি কি একবারও আমার মাকে বলেছেন 17 বছরে আপনার ছেলে আমি মিছিল করেছি, আর এরা নমিনেশন নিয়ে একবারও মাটিতে আসনায় আরাম আয়েসে ঢাকায় বসবাস করেছে? আমরা বলি না। বিএনপি করতে হলে, বিএনপিকে ক্ষমতায় নিতে হলে আপনাকে পারিবারিক আন্দোলন গড়ে তুলতে হবে। আপনি যদি আপনার পরিবারের সাথে আমরা বিএনপি ক্ষমতায় গেলে এই যে 31 দফার মধ্যে রয়েছে কৃষকের কৃষি কার্ড, আপনি একবারও আমার চাচাকে বলেছেন, ও বাবা, তোমার নেতা জিয়াউর রহমান যে স্বনির্ভর বাংলাদেশ করেছে, এদেশ থেকে চাল রপ্তানি করেছে, সেই মানুষটার উত্তরাধিকার এই তারেক রহমান যার ব্যাকবোন ভেঙে দিয়েছে, তিনি অনেক উপর থেকে ফেলে তাকে মৃত্যুর মুখে নিয়ে গেছে, তিনি ওই দুঃসময় রাষ্ট্র বিনির্মাণে একত্রিত হবে। শুধু গ্রামই হবে না, ছোটবেলা থেকে হাতের কাজ জানবে মানুষ বেকার, আর 50%-এর মতো অর্জন।
মোহাম্মদ রিয়াজ মাতুব্বর।